নমস্কার বন্ধুরা, পূর্ণিমা রান্নাঘরে তোমাদের স্বাগত। আজ আমি একটা রেসিপি বানাচ্ছি, লোটে মাছের রেসিপি, হাতে মাখা লোটে মাছের ভাবা। প্রথমে লোটে মাছ নিয়েছি, তার মধ্যে দুটো আলু, এক হাফ বেগুন, একটা বড় সাইজের পেঁয়াজ কুচো, আর দেবো এখানে একটা টমেটো কুচো। আর এই রেসিপিটা অসাধারণ খেতে। কয়েক টুকরো লঙ্কা, কাঁচা লঙ্কা দিলাম। এবারে একটা দিয়েছি ধনে পাতার যে গোড়াগুলো ফেলে দাও, সেই ধনে পাতার গোড়া। এবার আন্দাজ মতো নুন দেব, এক চামচ লঙ্কার গুঁড়ো, ঝালটা তোমরা পরিমাণ মতো দিও, যেহেতু আগে কাঁচা লঙ্কা দিয়েছি। এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, আর দেবো এক চামচ আদা। আর ওপর থেকে দু থেকে তিন চামচ সর্ষে তেল দেবো। আর একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো, এই রেসিপিটা কিন্তু এত অসাধারণ খেতে লাগবে। এই রেসিপিটা এরকম সব কিছু উপকরণ এইভাবে হাত দিয়ে মাখাবো। প্রথমে একটু ভালো করে মাখিয়ে এখানে দশ মিনিট এইভাবে রেখে দেবো। সমস্ত উপকরণ সমস্ত উপকরণ এইভাবে মাখাবো যাতে মশলাটা পুরোপুরি সব সবজিতে বা মাছে মশলাটা ঢুকে যায়। দশ মিনিট রাখার পরে এবার ওপর থেকে আধ কাপের মতো জল দেবো, বেশি জল দেবো না। দিয়ে এবার এইটা ঢেকে রান্না বসিয়ে দেবো। আর এটা সম্পূর্ণ এইভাবে হবে, মাছটাও গোটা থাকবে, সবজিও থাকবে গোটা। আর এই হাতে মাখা এই লোটে মাছের রেসিপিটা অসাধারণ খেতে। আর দেখো পাঁচ থেকে সাত মিনিট সেদ্ধ করার পরে কতটা জল উঠেছে, কিন্তু এটা বেশি নাড়াচাড়া করবো না। লোটে মাছ খুব নরম মাছ, আর সবজিটা একটু হতে দেবো। আর এত ঝোল থাকবে না, জলটা আরেকটু শুকনো হবে। আরও আমি পাঁচ মিনিট এইভাবে রেখে দেবো, আর ঢাকা দিই না। আর এবার দেখো পুরোটা শুকিয়ে গেছে আর অসাধারণ একটা গন্ধ বেরিয়েছে। এই লোটে মাছের হাতে মাখা লোটে মাছের ভাবা এবারে হয়ে গেছে। নামানোর আগে ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেবো। আর এই রেসিপিটা, এই রান্নাটা গরম ভাতের সাথে অসাধারণ লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে।